হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে 38 size simple bra cut blouse খুঁটিনাটি তথ্য সহ A to Z তোমাদের দেখাতে চলেছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এখানে দেখো ফিটিংসটা কত সুন্দর, আরমোলের জায়গায় মার্জিনটা কিন্তু সমান, দুই সাইডে মিলে আছে। ব্লাউজটি কিন্তু ডিপ পিটের ব্লাউজ, পিছনে কোনো ডোরি জয়েন্ট করবো না, তাও কিন্তু কাঁধ পড়বে না। তো কিভাবে কাটিং করতে হয় ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। পিছনের পার্টটা দেখো চৌকো শেপের উপরে কানাটিকে একটু হালকা জাস্ট রাউন্ড করে শেপ দেওয়া আছে। তো চলো ভিডিওটা শুরু করি। এটা ব্লাউজের মেন পিস, একটি সাইডে বর্ডার আছে আর কাপড়টা পুরো সিম্পল। এখানে আস্তার নিয়েছি 1 মিটার, এটা রুবিয়ার আস্তার। নর্মাল আস্তার হলে তোমরা এখানে 90 সেন্টিমিটার নিয়ে নেবে, 38 সাইজের ব্লাউজ রেডি হয়ে যাবে। প্রথমে এখানে ব্যাক পার্ট কাটিং করব, বডি 4 ভাগের 1 ভাগ ও এক্সট্রা মার্জিন নিয়ে ভাঁজ করে নিয়েছি। এরপরে নেব লেন্থ, যতটুকু রেডি মাপ থাকবে তাতে 1 ইঞ্চ প্লাস করে এখানে আমি টোটাল 15 ইঞ্চি নিয়েছি। ডিপ পিঠের ব্লাউজ করব, সেই জন্য শোল্ডার বা পুটের মাপ এখানে নেব 5 ইঞ্চ। পুট কিভাবে ভাগ করতে হয় সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। আরমোলের মাপ বা মোহরার মাপ 6 ইঞ্চ রাখছি। এই সাইড থেকে এবার 5 ইঞ্চ আছে কিনা চেক করে নেব। চেক করে নিয়েছি। এরপর এখানে বডি বা ছাতি 4 ভাগের 1 ভাগ নেব। তো 38-এ 4 ভাগের 1 ভাগ আসে 9.5 ইঞ্চ, আর 2 ইঞ্চ সাইড থেকে এক্সট্রা মার্জিন নিলাম। তোমরা 1.5 ইঞ্চও এক্সট্রা মার্জিন নিতে পারো। এরপরে কোমরের 4 ভাগের 1 ভাগ নেবো 8.5 ইঞ্চ, পিছনে 1 ইঞ্চ টাক্সের জন্য আর 2 ইঞ্চ নিলাম এক্সট্রা মার্জিন। লাইনটিকে সোজা করে নিলাম। এখানে 1.5 ইঞ্চ নিয়ে আরমোলের শেপটি দিয়ে নেবো এইভাবে। এরপরে পিছনের পাটের গলার লম্বার মাপটা কতটুকু নেবে দেখো, আমি এখানে 11 ইঞ্চি নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। এখনকার যে কাস্টমারগুলো আসে তারা বলে নিচে থেকে 4 আঙুল রাখবে, তো এখানে সেই মাপটা তোমরা নিয়ে নেবে, তাতে হাফ ইঞ্চ প্লাস করে নেবে। তো আমি নিলাম 4 ইঞ্চ, 3.5 ইঞ্চি রেডি রাখবো। তো ওপরে গলার লম্বার মাপটা কতটা নিয়েছি 11 ইঞ্চ, আর এখানে পুটের চওড়াটা নিচ্ছি 2.2 সুত, তোমরা এখানে 2 ইঞ্চ রাখতে পারো। নিচে থেকে 3 ইঞ্চ সাইড থেকে নিয়ে প্রথমে এখানে বক্স কেটে নেব। এই শেপের মধ্যে তোমরা যে কোনো শেপ দিতে পারো। তো আমি এখানে প্রথমে রাউন্ড শেপ দিয়েছিলাম, তারপরে মনে পড়েছে এটা রাউন্ড শেপ না, হালকা চৌকো গলায় করতে বলেছিল, তো এইভাবে আমি শেপটি দিয়ে নিলাম। যেহেতু এটা ডিপ পিঠের ব্লাউজ, তো আমাদের এখানে কাঁধ ডাউন করতে হবে। তো এই সাইড থেকে দেখো হাফ ইঞ্চ ডাউন করে দিয়েছি, এটা অবশ্যই করতে হবে, না হলে কিন্তু ব্লাউজটি কাঁধ থেকে পড়তে থাকবে। তো পিছনে ডাটের জন্য সাইড থেকে নিলাম 4.5 ইঞ্চ, লেন্থ রাখছি 5 ইঞ্চ, আর দুটি সাইড থেকে হাফ ইঞ্চ হাফ ইঞ্চ নিয়ে 1 ইঞ্চের ডাটের মাপ এখানে দিয়ে নিলাম। তো ব্যাক পার্টের মাপ এখানে কমপ্লিট, দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে কেটে নেব। সামনের পার্ট কাটার জন্য আস্তারটিকে সেম ডবল ভাঁজে ভাঁজি রেখেছি। তো এখানে একবার চেক করে নিতে হবে, ব্যাক পার্ট থেকে সামনের পার্ট কাটার জন্য আমাদের এক্সট্রা মার্জিন নিতে হবে 2 থেকে 2.5 ইঞ্চ পরিমাণে। তো এইভাবে এক্সট্রা মার্জিন ভাঁজ করে নিলাম। এরপরে দেখো ব্যাক পার্টটিকে এখানে উল্টো করে রাখবো, মানে আরমোলের সাইডটা আমার দিকে রাখবো। রেখে যেমন ব্যাক পার্টের মাপ আছে সেম মাপ অনুযায়ী এখানে চকের দাগ দিয়ে নেব।
তোমরা পুরোপুরি ব্যাক পার্টটা এখানে ছাপতে পারো বা আমি যেভাবে দাগ দিচ্ছি সেইভাবে দাগ দিতে পারো, যেটা তোমাদের বুঝতে সুবিধা হয় সেইভাবে দাগটা দিয়ে নেবে। এরপরে ব্যাক পার্টটিকে এখান থেকে উঠিয়ে নিলাম। এই যে দাগটি এসেছে এর থেকে আমাদের এক্সট্রা মার্জিন নিতে হবে কাটরির মাপ বের করার জন্য। তো এখান থেকে 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন নিচ্ছি। এখানে হুকের ঘরের জন্য এক্সট্রা মার্জিন নেওয়া আছে। এই দাগটিকে এবারে সোজা করে নেব। ভিতরে যে দাগটি ছিল সেটি আর দরকার নেই। এখান থেকে নিচের দিকে ডাউন করব 5.5 ইঞ্চ। এটা হচ্ছে বেস পয়েন্টের মাপ বের করছি। আগের প্রত্যেক ভিডিওতে বেস পয়েন্ট কিভাবে ভাগ করে বের করতে হয় দেখিয়েছি। নিচে দেখো 6 ইঞ্চ নিয়ে দাগটিকে এইভাবে কিছুটা পরিমাণ সোজা করে নিলাম। আর এখানে আরো 2 ইঞ্চ ডাউন করব, ডাউন করে সাইডে নেব 3 ইঞ্চ। এখানে একটু ভিতর থেকে আমি শেপ দিচ্ছি সামনের গলার জন্য। তোমরা দাগ মিলিয়েও শেপ দিতে পারো, যারা এইভাবে ডিপ গলায় চাইছো তারা এইভাবে ভিতর দিক থেকে শেপটা দেবে। এরপরে দেখো এখানে বডির মাপ ভাগ করে কাটুরির মাপটা বের করব। 38কে 5 দিয়ে ভাগ করব, তো এখানে আসবে 7.6। তো ইঞ্চি টেপে এখানে 7 ইঞ্চের পরে 6টি দাগ গুনে নেব। এখানে আসছে 7.75 ইঞ্চ, মানে 8 ইঞ্চ থেকে 2 দাগ কম। এর মধ্যে আরো 1 ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে নেব, আসবে 8.75 ইঞ্চ। তো আমি উপরে 1 ইঞ্চ প্লাস করে লিখে দিলাম। তো দেখো এই যে 8.75 ইঞ্চটা এসেছিল, আমি এটা টোটাল 9 ইঞ্চ নিয়েছি। আর এই 9 ইঞ্চটাকে হাফ করে নেব। হাফ করে মিডিল পয়েন্টে দাগ দিয়ে নিলাম। এরপরে এই কর্নার থেকে উপরে উঠাবো 1.2 সুত, মানে 1 ইঞ্চ থেকে দুটি দাগ বেশি। আর অপর সাইডেও ওপর নিচ সেম নেব 1.2 সুত। আর এই সাইড থেকে নিচ্ছি হাফ ইঞ্চ। এই 4টি দাগ মিডিল পয়েন্টের সাথে মিলিয়ে দেব, কিন্তু এখানে কোনো কোণ রাখবে না বন্ধুরা। এভাবে মিলানোর পরে একটু রাউন্ড শেপ দিয়ে নেবে। এখানে আমি খুঁটে খুঁটে বলছি তার কারণ কিছু বন্ধুরা এমন আছে, অনেক কমেন্ট আসে, তারা এইসব 1 সুত 2 সুত বোঝে না। এই জন্যই বলছি যারা জানো তারা বিরক্ত না হয়ে একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। এরপরে দেখো সামনের আরমোলের শেপ দেওয়ার জন্য এখান থেকে হাফ ইঞ্চ কমিয়ে এইভাবে শেপ দিয়ে দেবো। আর এখান থেকে নেব 2.5 ইঞ্চ নিয়ে এইভাবে এই দুটি পয়েন্ট মিলিয়ে উপরের কাটুরির শেপটি দিয়ে নিলাম। আর এই কোণটিকে মিলিয়ে দেখো এই দাগের সাথে মিলিয়ে দেবো, তাহলে উপরের কাটুরিটা বেরিয়ে এলো। নিচের দিকে নিচের কাটুরির জন্য নিলাম 4 ইঞ্চ নিয়ে প্রথমে বক্স বানিয়ে নিচ্ছি। এরপরে এই কর্নার থেকে উপরের দিকে উঠাবো 0.75 ইঞ্চ আর ঠিক মিডিল পয়েন্ট মিলিয়ে এইভাবে শেপ দিয়ে নেব। তো এখানে নিচের কাটুরিটা বেরিয়ে এলো। এরপরে সাইডের পার্টটি দেখো আরমোলের নিচ থেকে নেব 5.5 ইঞ্চ। কাটুরির সাইডে 1 থেকে 1.5 ইঞ্চ ডাউন করে এইভাবে কোনা করে শেপটি মিলিয়ে দেব।
তো বেল্টের পার্টটা আমাদের আলাদা করে কাটিং করতে হবে, নিচে কাপড় কম আছে। তো এখানে সামনের পার্টের উপরের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী সামনের পার্টটিকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা কাটিংটাও কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে কিভাবে কাটিংটা আমি করছি। তো বন্ধুরা আমার আগের ভিডিওতে আমি বেস পয়েন্টের মাপ কিভাবে ভাগ করে বের করতে হয়, আরমোলের মাপ কিভাবে ভাগ করতে হয়, কাটুরির মাপ কিভাবে ভাগ করতে হয়, এমনকি বেস সাইজ হেভি বা কম থাকলে কিভাবে কাটুরির মাপ বের করতে হয়, এই টপিকের উপরে ভিডিও অনেক আপলোড দিয়ে রেখেছি। যারা দেখতে চাও আমাকে কমেন্ট করো বা আমার চ্যানেলে ভিডিও অপশানে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করলেই ভিডিওগুলো পেয়ে যাবে। তো যেভাবে রাউন্ড শেপ আছে সেভাবেই কিন্তু কাটিং করতে হবে, কোনো কোনা রাখা যাবে না। আর নিচের পাটটা অবশ্যই উপরের দিকে চিহ্ন করে রাখবে কোনটা উপরের দিকে জয়েন্ট হবে। হাতার পাট কাটার জন্য ব্যাক পার্ট নিয়ে নিয়েছি, উপর থেকে হাফ ইঞ্চ মার্জিন ছেড়ে আরমোলের রাউন্ডটিকে এখানে মেপে নেবো। তো আরমোলের রাউন্ড এলো এখানে 10 ইঞ্চ। দেখো বন্ধুরা হাতার পাটটা এইভাবে যদি আমি চার ভাঁজে ভাঁজ করি দুটি হাতা কিন্তু বেরোবে না, জয়েন্ট করতে হবে। দেখো 10 ইঞ্চ এখানে চার ভাঁজে আসছে না, সেক্ষেত্রে আমাদের জয়েন্ট করতে হবে। তাহলে আমরা একটা একটা করে হাতার পাট কাটিং করব। তো দেখো একটি সাইড থেকে একটি হাতার জন্য ভাঁজ করে নিলাম। তো এখানে আরের মাপটা কিন্তু 10 ইঞ্চ রাখবো, যতটুকু আরমোলের রাউন্ড বেরিয়েছিল। তো 10 ইঞ্চ নিয়ে নিলাম। এরপরে হাতা লম্বার মাপ নেব। তো যতটুকু তোমরা হাতা লম্বার মাপ রাখতে চাও তাতে 1 ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে নেবে। তো 11 ইঞ্চের হাতা আমি রাখবো, তাতে আরো সেলাই মার্জিন প্লাস করে নিলাম। তো যতটুকু তোমরা সেলাই মার্জিন রাখতে চাও ততটুকু সেলাই মার্জিন নিয়ে নেবে। দ্বিতীয় সাইড থেকে সেম মাপ নিয়ে এখানে বক্স বানিয়ে নিলাম এইভাবে। জয়েন্ট সাইডটা কিন্তু আমার দিকে আছে, ওপেন সাইডটা বাইরের দিকে। ওপেন সাইড থেকে 3.5 ইঞ্চ ডাউন করব, আর সাইড থেকে 2 ইঞ্চ এইভাবে নিয়ে এইভাবে হাতার শেপটিকে দিয়ে নেব। আর এখানে দেখো হাফ ইঞ্চের আরেকটি শেপ দিয়েছি, এটা সামনের আর মোলের জন্য, মানে সামনের হাতার পার্ট, এটা ব্লাউজের সামনের দিকে জয়েন্ট হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো নিচের হাতার রাউন্ড যতটুকু থাকবে তার হাফ নেবে, 5.5 ইঞ্চ নিয়েছি, আর 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে উপরের শেপ অনুযায়ী হাতার পাটটি আগে কেটে নেব। তো একটি হাতার পাট এখানে কাটিং হয়ে গেল। এই হাতার পাটটিকে রেখে দ্বিতীয় হাতাটি যেখানে আমাদের এই কাপড়টি মিলবে সেখান থেকে কেটে নেব। দেখো বন্ধুরা এখানে আমি এই হাতার পাটটিকে রেখে এই মাপ অনুযায়ী আরেকটি হাতা কাটিং করে নিচ্ছি। এখানে দুটি হাতা একসাথে আছে। এরপর এই যে সামনের আরমোলের শেপ দিয়েছিলাম এটিকে কেটে নেব, আর উল্টো সাইডের হাতার পাটে এই সামনের হাতার শেপটি দিয়ে রাখবো। এরপর লাস্ট কাটবো বেল্টের পাটটি। তো এখানে যতটুকু কাপড় আছে দুটি বেল্ট কাটলে এখানে তোমরা বুঝতে পারবে না, সেই জন্য সিঙ্গেল কাটিং করে দেখাচ্ছি। ব্যাক পার্টটি এই কাপড়ের উপরে রাখবো, রেখে ব্যাক পার্টের মাপ অনুযায়ী এখানে দাগ দিয়ে নেব। একটি সাইড থেকে নেব 5 ইঞ্চ, আর অপর সাইড থেকে নেব 5.5 ইঞ্চ। তো এই দিকটা বেশি নিয়েছি, এদিকটা হুক I পট্টির সাথে জয়েন্ট হবে। তো এইভাবে শেপ দিয়ে এখানে চিহ্ন করে রাখবো। আশা করি বুঝতে পেরেছো। এই দাগ অনুযায়ী এবারে বেল্টের পার্টটি কাটিং করে নেব। এই পার্টটিকে বসিয়ে যে কোনো সাইড থেকে দ্বিতীয় বেল্টের পার্টটি কেটে নেব। তো বন্ধুরা আমি এখানে কাটিংটা করে নিচ্ছি। এরপরে দেখো মেন পিসে বর্ডারের সাইডটা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে একটি ভাঁজে ভাঁজ দেবে, তারপরে দ্বিতীয় ভাঁজে ভাঁজ করলে চারটি ভাঁজে ভাঁজ হয়ে যাবে। এরপরে হাতার আস্তারটিকে রেখে উপর থেকে এক্সট্রা মার্জিন নিয়ে হাতার পাটটিকে কেটে নেব। তো এখানে আমি কাটিং করে নিয়েছি। এরপরে উপরের কাপড়টিকে ডবল ভাঁজে ভাঁজ রাখবো, রেখে ব্যাক পার্ট এবং সামনের পার্টের প্রত্যেকটি পার্ট এখানে বসিয়ে যে কোনো জায়গা থেকে কাটিং করে নেব, কোনো সমস্যা নেই। শুধু ব্যাক পার্টটা জয়েন্ট সাইডে রেখে কাটিং করব। তো বন্ধুরা সেলাইয়ের পার্টের ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে আপলোড দেবো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, আর সেলাইয়ের পার্টের ভিডিওটা অবশ্যই দেখবে, সেখানেও কিন্তু আমি খুঁটিনাটি তথ্য সহ ব্লাউজটা স্টিচিং দেখিয়েছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না। আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। উপর থেকে হালকা পরিমাণ মার্জিন রেখে আমি সামনের পার্টটি কাটিং করে নিয়েছি। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।